কি জানো তো, আমাদের মনের ইচ্ছা, চাওয়া পাওয়া এর কোনো শেষ নেই। যত আমরা পাই তত বেশি চেয়ে বসি। আর এ কথা বলার মানে তোমাদের সাথে কিছুক্ষণ পরে শেয়ার করছি। তো হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কু, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. এখন আমরা যাচ্ছি আমাদের পুরাতন বাড়ি থেকে নতুন বাড়িতে। তো যেতে যেতে ভাবলাম তোমাদের সাথে আমাদের তারকেশ্বরের নতুন লুকটা শেয়ার করে নিই। যারা গত বছরও তারকেশ্বর এসেছো তারা এবছর আসলে আর হয়তো চিনতে পারবে না। আস্তে আস্তে আমাদের শহরটা অনেকটা উন্নত হচ্ছে। তারকেশ্বরের মিউনিসিপ্যালিটি এরিয়া যতটুকু রয়েছে তার মধ্যে এই দেখো মেন রোডটাকে দারুণ করে সাজিয়ে দিয়েছে। টু লেন রাস্তা হয়েছে, মাঝে আলো দিয়েছে। যদি রাত্রে কখনো বেরোই তোমাদের সাথে সেটা শেয়ার করব। একদম বড় বড় শহরের মতো দেখতে লাগছে। তো যাই হোক, দেখো আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছে। আর হ্যাঁ, এবার তোমাদেরকে বলি কেন প্রথমে কথাটা বলেছিলাম। তো তোমরা যারা অনেক দিন আগে থেকেই আমার ভিডিও দেখছো তারা হয়তো এটুকু জানো যে আমরা থাকি অন্য জায়গায় আর আমাদের নতুন করে বাড়ি হয়েছে অন্য জায়গায়, যেটা এক বছরও হলো না এখনও গৃহপ্রবেশ হয়েছে। তার মধ্যেই আবার দেখো নতুন করে কাজ শুরু হয়ে গেছে। যে জিনিসটা এক বছরও হয়নি গড়া হয়েছে তাকে আবার ভাঙতে শুরু করা হয়েছে। না না, পুরোটা নয়, শুধু সামনের অংশটা ভেঙে আবার বাড়ানো হচ্ছে। যে জায়গাটা পুরো ফাঁকা ছিল সেটাকে একেবারে ঘিরে নেওয়া হচ্ছে। আর এখানে দেখো যেহেতু এখন থাকা হচ্ছে না আর বাইরে ফাঁকা রয়েছে, তাই জিনিসপত্রগুলো সব বারান্দাতেই রয়েছে, এরকম অবস্থা হয়ে রয়েছে। সব কিছু মিটে গেলে আবার পরিষ্কার করা হবে। দেখতেই পাচ্ছ এই যে সামনের অংশটা, এটা একটা ডাইনিং রুম হচ্ছে, আর বাইরের দিকটা পুরোটা বাউন্ডারি দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে। আর পাশ দিয়ে সিঁড়ি হবে এই অংশটাতে, তার নিচেই হবে রান্নাঘর। এখন যেখানে রান্নার জায়গাটা আছে ওটা পুরোটা ভেঙে দেবে। আর অনেকদিন পর যেহেতু এখানে আবার এলাম তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করা যাক। আর এই সিঁড়িটা চলে যাবে একদম সামনের দিকে। তো দেখো আমাদের নতুন বাড়ির কাজ আবার নতুন করে শুরু হয়ে গেল। অনেক কিছুরই প্ল্যান আছে, দেখা যাক আস্তে আস্তে কবে হয় মহাদেবের ইচ্ছায়। আর যেহেতু এখন এখানে থাকছি না তাই এখানে কিছু জিনিস পড়ে রয়েছে, সেগুলো পুরাতন বাড়িতে নিয়ে চলে যাব। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো আমাদের বাড়ির কাজ কতটা কি আগালো। তো তোমরা সকলে খুব ভালো থেকো। ভিডিওটাতে লাইক কমেন্ট করে আমাকে একটু সাপোর্ট করো। দেখা হবে একটা অন্য ব্লগে। টাটা।